রফাল্লা পান। এই মা গাই কনে গেছিলি খেলাইবার?
দাইমা, আমি একটু ওই পাড়ায় গিয়েছিলাম।
হ্যাঁ, কি করতে গেছিলি?
আমি কি করতে গিয়েছিলাম?
হ্যাঁ, এই খেলাধুলা করলে কি চলবে?
খেলাইতে গিয়েছিলাম।
খেয়ে দিয়ে স্কুলে যেতে হবে।
দাইমা, কিসের লেখা কিসে পহরা গো, ওহ দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
হ্যাঁ,
পাড়ার লোকে মুখে শুনি গো, ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো। বাড়ির না দক্ষিণ পাশে গো, ও দাইমা কিসের বাজা বাজে গো আমার দাইমা, দাইমা গো। ঢোলক বাজে নাগর বাজে গো, ও দাইমা আরো বাজে বাঁশি গো আমার দাইমা, দাইমা গো। বাজাইতে বাজাইতে আসে গো, ও দাইমা আমাদের বাড়ি গো আমার দাইমা, দাইমা গো।
বাসার ছেলের সিনে মুখে গো ও রূপান তাহার বাত বাগে গো। শোনো রাবান রাবান রে,
বাদশার ছেলের ছিন্নি মুখে গো, ও দাইমা আমি দেখতে যাব গো আমার দাইমা, দাইমা গো।
বাসার ছেলের সিনে মুখে গো রূপান তোমার দেখতে মানা গো। শোনো রাবান রাবান রে, শোনো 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 রাবান গা মহারাবা বলি যে পাহাড়ে গা জানা রাবা রাবান রে। দাদু আইছে কট হইয়া গো ওরূপা কবুল করা রাবা রাবান রে।
শোনো রূপবান, বাদশার ছেলের সঙ্গে তোমার বিবাহের পয়গাম নিয়ে এসেছি।
শোনেন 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 দাদু গো, ও দাদু বলি যে আরে গো আমার দাদু, দাদু গো।
12 দিনের শিশুর সনে গো, ও দাদু কোন কন্যার বিয়ে গো আমার দাদু দাদু গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাদু পানি আরে গো আমার দাদু দাদু গো।
শোনো, এক গিলাসের কাছে দুই গিলাস দাও, তা না হলে
নদী যখন জুয়ার আসে গো, ও দাদু নদীটাকে ভরা গো আমার দাদু,
নদীতে জোয়ার আসলে ভরাই যাবে।
আমার যৌবন বৃথাই যাবে গো, ও দাদু শুকিয়া শুকিয়া গো আমার দাদু দাদু গো।
শোনো রূপবান, তুমি যদি এই বিয়ের প্রস্তাবে রাজি না হও তাহলে তোমার পিতার প্রাণ যাবে। তোমার পিতা এখন ওই বাদশার কারাগারে বন্দী।
কি অপরাধ করছে পিতা গো, ও দাদু তাই আমারে বলো গো আমার দাদু। আমার পিতা যেথায় আছে গো, ও দাদু নিয়ে চলো মোরে গো আমার দাদু, দাদু গো।
দেখো রূপবান, তুমি অতি শীঘ্রই বিয়ে রাজি হয়ে যাও। তোমার জীবনকে যদি বাঁচাতে চাও তুমি বিয়ে রাজি হয়ে যাও, তাই চলো।
ঠিক আছে দাদু, তাই চলো দাদু।
আমি আমার এই তুচ্ছ প্রাণের বিনিময়ে আমি আমার মেয়ে রূপবানের জীবন বিসর্জন করতে পারবো না। আমাকে এই মুহূর্তে তুমি হত্যা করো জল্লাদ, তুমি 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 আমাকে হত্যা করে আমার মেয়ের জীবন রক্ষা করো। ভাই জল্লাদ, আমি যে এই যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, বন্ধন যন্ত্রণায় যে আমি অতিষ্ঠ হয়েছি, আমি আর পারছি না। ভাই জল্লাদ, তুমি তোমার কার্য অতি তাড়াতাড়ি সম্পন্ন করো। ভাই জল্লাদ, আমার মন বলছে আমার মা রূপবান এদিকে ছুটে আসছে, ও যদি একে ছুটে আসে তাহলে তুমি তোমার কার্যতে সমাপ্ত করতে পারবে না। ওরে ওরে ভাই জল্লাদ, তুমি অতি তাড়াতাড়ি তোমার কার্য সম্পাদন করো।
উজির সাহেব, তাহলে এইবার শেষবারের মতো স্মরণ করুন ওই সৃষ্টিকর্তাকে এবং মৃত্যুর জন্য পৌঁছে জয়।
হ্যাঁ ভাই জল্লাদ, আমি সেই
মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ মেরো না
একই মা রূপবান, তুমি কেন এখানে আসলে মা?
রে শোনো
তুমি তুমি চলে যাও মা, তুমি চলে যাও। আমার এই তুচ্ছ প্রাণের তুমি।
তুমি আমার ধর্মের ভাই রে, ও জল্লাদ ধর্মের কাজ কর রে, শোনো জল্লাদ জল্লাদ রে,
তুমি বৃথা অনুরোধ করো না মা, তুমি জল্লাদকে বৃথা অনুরোধ করো না। তোমার রাজ্যে ওই বাদশার হুকুমের গোলাম, বাদশার আদেশ না মানলে তার চেয়ে যেতে হবে।
আগে তুমি আমায় মারো রে ও জল্লাদ, পরে মারো পিতারে শোনো জল্লাদ জল্লাদ রে,
তুমি জল্লাদকে বৃথা অনুরোধ করো না মা, আমি তোমাকে বলছি তুমি চলে যাও মা, তুমি চলে যাও।
হাতে ধরি পায়ে পড়ি রে ও জল্লাদ, ছেড়ে দাও মোর পিতারে শোনো জল্লাদ জল্লাদ রে। পিতা চলো পিতা।
জল্লাদ এখনো বিলম্ব করছে কেন? তোমার কার্য তুমি শেষ করো ভাই।
না, আমি কিছুতে তোমাকে মারতে দেব না, চলো পিতা।
না না মা রূপবান, মা রূপবান, তুমি বৃথা চেষ্টা করো না মা, তুমি আমাকে রক্ষা করতে পারবে না।
না, চলো পিতা, আমরা এখান থেকে পালিয়ে যাই।
তোমার কাজ তুমি শেষ করো জল্লাদ।
তো
কি অপরাধ করেছে পিতা গো, ও বাদশা, আপনার কাছে গো শোনেন বাদশা, বাদশা গো,
মা রূপবান, এই নির্দয় নিষ্ঠুর পাষাণ বাদশার কাছে তুমি অনুনয় বিনয় করে আর কোনো লাভ হবে না মা, তুমি কোনো অনুনয় বিনয় করো না মা। বাদশাকে আদেশ দিয়েছে, বাদশার আদেশ সে ফিরিয়ে দিবে না মা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশা, মুক্তি দেন পিতারে শোনেন বাদশা, বাদশা গো,
মা রূপবান, তুমি চেষ্টা করো না মা। এই নির্দয় নিষ্ঠুর পাষাণ বাদশা, সে তোমার অনুনয় বিনয়ে তার মন গলবে না, তার মন যে গলবে না মা।
আমার পিতাকে মুক্তি কি অপরাধ করেছে আপনার কাছে?
শোনো মা রূপবান, তোমার পিতাকে আমি মুক্তি দিতে পারি, তুমি যদি আমার রহিমকে স্বামী বলে স্বীকার করো।
না না মা রূপবান, বাদশাহের কথায় তুমি রাজি হো না মা, বাদশাহের কথায় তুমি রাজি হো না।
জাহাপনা, জাহাপনা,
আমার প্রাণ যায় যাক, তুমি বাদশাহের কথায় তুমি রাজি হয়ে 12 দিনের শিশুকে তুমি স্বামী বলে গ্রহণ করো না মা, স্বামী বলে গ্রহণ।
আমি বাদশা হয়ে তোমার কাছে অনুরোধ করছি, তুমি দয়া করে আমার রহিমকে স্বামী স্বীকার করে তুমি আমার রহিমকে বাঁচাও মা রূপবান।
জাহাপনা, আমাকে একটু ভাবতে দিন জাহাপনা।
ঠিক আছে, তুমি ভাবো মা রূপবান।
ঠিক আছে, এখানে বসুন। হে মেহেরবান খোদা, একদিকে আমার পিতার জীবন আর একদিকে আমার এই রূপ যৌবন, এখন আমি কোন পথে যাব? আমি যদি জাহাপনার কথায় রাজি না হই তাহলে যে আমার পিতার প্রাণ চলে যাবে।
ওরে মারুব্বান, তুই কখনো কখনো তুই রাজি হোস নে মা।
না, আমি কিছুতেই আমার কথা হচ্ছে না।
আমি তোকে নিষেধ করছি মা, আমার এই তুচ্ছ প্রাণের বিনিময়ে তুই কখনোই বাদশার ছেলেকে স্বামী বলে স্বীকার করিস নে মা, স্বামী বলে স্বীকার করিস নে।
জাহাপনা, আমি আপনার ছেলেকে স্বামী বলে স্বীকার করলাম।
আমি তোমাকে আশীর্বাদ করি মা, তুমি আমার রহিমকে যেভাবে স্বামী বলে স্বীকার করলে, আমি আল্লাহর তাআলার কাছে এই আশীর্বাদ করব, তুমি যেন জন্মে জন্মে নারী হয়ে তুমি এই দুনিয়ায় আবার আসতে পারো।
মা, মারুব্বান, তুই কি
জি যাব না,
উজির সাহেবকে মুক্ত করে দাও।
করলি মা?
তাই করেছি, যাব না।
ওরে মারুব্বান, তুই আমার এই তুচ্ছ প্রাণের বিনিময়ে তুই কেন নিজের জীবনকে সারা জীবনের মতো তুই নষ্ট করলি? ওরে মারুব্বান, তুই কেন করলি?
উজির সাহেব, ভাই আমার, তুমি যে আমার পরম বন্ধু।
চলুন।
চলুন উজির সাহেব, শোন উজির সাহেব, আমরা ওই রহিম রূপবানের বিয়ের আয়োজন করি। মোল্লা সাহেব, আমার রহিম ও মা রূপবানের বিয়েটা পরে দিন।
হ্যালো,
কত টাকা আপনার মোল্লা কি খরচ?
এই ধরেন এই নাপিত খরচ 40 টাকা আর 50 পয়সা, আর দুপা 25 টাকা, এই 15 টাকা, আর আমার মূল্য কি ধরুন আরে 220 টাকা 55 পয়সা। এই মোট হচ্ছে এই 281 পয়সা, আরে 06 টাকা।
এই নিন আপনার মোল্লাকির টাকা। চলো নজির সাহেব,
জাহাপনা,
আমরা অন্তঃপুরে যাই।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
মূল্য যাবে না। হ্যাঁ, আরে এখন ওই বিয়েটা পরে নই, আরে বিয়ে পড়ানোর পূর্বে আমার দুটি জরুরি কথা আছে। আরে সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই 12 দিনের শিশু, আরে 12 বছরের কন্যার বিবাহ, আরে দেল মোহর বানব, আরে যার ফলে আরে কোনদিন আরে ফসকাইতে যাতে না পারে। টাকা পয়সা হাতের ময়লা,
এই এই বুইড়ার বাচ্চা বুইড়া, এখানে বসো, সুন্দর করে বইয়া বিয়াটা পড়াও। আরে বহ। আল্লাহ আল্লাহ, দেখ উল্টা ফেলাইব।
টাকা পয়সা হাতের ময়লা, আজ আছে কাল নেই। বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানের রাহিম। এই সবাই হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান মা বোন ভাই বন্ধু যাহারা আছেন সবাই থাকবেন। এই রহিম রূপবানের আরে বিবাহর জামিন এই মাটির তলায় উল্লা, আরে বাদশাহ সাহেবের পুল্লা, আর ছয় পাতায় ভেন্ডা, আর উজির সাহেবের কন্যা। ওই নদীতে ভাইসা যায় কাটটা, আরে বিয়েটা যেমন গেল ফাটটা, যাই শুনিল যাইটা বগে, আরে বিয়েটা পড়াইলাম রগে রগে। আরে ভেন্না গাছে ধরল ফুল, কৌমা রূপবান বিয়ার কবুল।
এই দাদু, আমি আগে জিজ্ঞাসা করে লাই, বুঝছাও? কইছে গো, কইছে, কইছে।
এই 281.06 টাকা পাইয়া আরে বিয়েটা গেলাম পড়াইয়া। আপনারা এখন আসতে পারেন।
এ মুনাজাত ধরো, হালার ঘরে হালা, বুইরার বাচ্চা বুইরা।
আমিন আমিন।
আমিন আমিন
বালহার মৌরি দেবতার ক্রমে দলা মোল্লার মাই বললো কালা মোল্লা চাচি বাগুন খেতে কান্দা বললো কুদালের আসারি শালারে মাটি দিতে করে বড়ি গাছতলা বেশ মাটি পাইছে শালা ঘুষি শালা আতুরিয়ে ব্যাগ বাবাকে করো ধোয়া বেবাখানি বেচতে যাইব বাইরে থাকবো গুয়া হকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমিন আমিন আমিন। আল্লাহ আল্লাহ
আমি
আমিন।
ওই মা রূপবানকে বিদায় দিয়ে আমি কি করে থাকবো?
রূপবান আসো, রূপবান।
ওই তোমার রূপবান এদিকে যাচ্ছে রাহেলা, আমি যে আর এ দৃশ্য সহ্য করতে পারছি না। ও গো রাহেলা, তুমি তো নারী, তুমি সহ্য করতে পারো, কিন্তু আমি যে পুরুষ মানুষ, আমি যে সহ্য করতে
আব্বা, আব্বা গো, আমাকে হাসি মুখে বিদায় দিন, আমি যে আমার শ্বশুর বাড়ি চলে যাব।
মা রূপবান,
মা, মা গো, আমাকে হাসি মুখে বিদায় দিন মা।
মা রূপবান, তুই যে আমার একমাত্র কন্যা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে গৃহে থাকবো মা?
তবুও যে আমাকে বিদায় দিতেই হবে মা। পিতা, বিদায় দেন, বিদায় দেন আব্বা গো, ও পিতা, বিদায় দেন মারে গো পিতা।
আমি পিতা হয়ে কি করে আমার সন্তানকে বিদায় দেব? ওগো রাহেলা, তুমি আমায় বলে দাও রাহেলা।
বিদায় দেন বিদায় দেন মাতা গো, ও মা গো, বিদায় দেন মারে গো আমার মাতা। 12 দিনের স্বামী লয়ে গো, ও আপা চলতি শ্বশুর বাড়ি গো আমার আব্বা।
12 দিনের শিশু স্বামী লয়ে আমার কন্যা আমার বিদায়। এ দৃশ্য আমি আর সহ্য করতে পারছি না। ওরে খোদা, তুমি আমায় মরণ দাও, তুমি
আশীর্বাদ করবে আব্বা গো, ও আব্বা থাকি যেন সুখে গো আমার আব্বা।
না রূপবান,
তোমরা সবাই দেখে রেখো ও ভাই রে, আমার পিতা মাতা রে আমার আল্লাহ আল্লাহ রে।
খোদা, এ দৃশ্য আমি আর পিতা হয়ে আমার কন্যা রূপবানকে কিভাবে বিদায় দেব আমি?
বিদায় দেন বিদায় দেন আব্বা গো, ও মা গো, বিদায় দেন মা রে গো আমার মাতা।
না মা, তোকে বিদায় দিয়ে আমি কেমন করে রূপবান।
পিতা,
মা রূপবান।
আমি চললাম শ্বশুর বাড়ি। আমি যাবার সময় তোমাদেরকে কি দিয়ে যাব? দেবার মতো আমার কাছে কিছুই নেই।